আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে যে পিঠাটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা। অনেকে জামাই পিঠা বলে, আবার অনেকে ফুলঝুরি পিঠা বলে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার জন্য আমার এখানে লাগছে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, তারপর নিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আপনাদের কাছে যদি মেজারমেন্ট না থাকে তাহলে আপনারা চায়ের কাপ দিয়ে মেপে নিতে পারেন। চালের গুঁড়া আর ময়দার মিশ্রণটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন নতুন একটা পাত্রর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, তারপর আমি নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তারপর একটা হ্যান্ড মিক্সচারের সাহায্যে ভালোভাবে এই ডিম আর চিনিটাকে মিক্স করে নেব। প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অনেকের বাসা হ্যান্ড মিক্সচার থাকে না, তাহলে তারা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে পারে। তারপরে আমি ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণটাকে এখানে দিয়ে দিব। কিছুটা মিক্স করার পরে জাল করা ঠান্ডা দুধ আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিব। একটু একটু করে আমি এক মগ দুধ আমি এখানে ঢেলে দিয়ে ভালোভাবে মিক্স করব। এই মিশ্রণটাকে এমনভাবে মিক্স করতে হবে যেন দলা পেকে না থাকে। প্রায় আট মিনিটের মতো আমি এটাকে মিক্স করে নিয়েছি। আর ঠিক এরকম হতে হবে মিক্সারটা। এই মিশ্রণটা এমনভাবে মিক্স হবে যেন হচ্ছে পাতলাও না হয় আবার ঘনও না হয়। হ্যান্ড মিক্সচারটা করে উঠানোর পরে নিচে ডোটা পড়ে যাচ্ছে আর থেকে থেকে যাচ্ছে, এরকমটা থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা পারফেক্ট হয়েছে। তারপরে লাগছে আমার এরকম একটা ছাঁচ। এটা আমি মেলাতে নিয়েছি। এই ছাঁচটা আমি মাত্র বিশ টাকা দিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছি আর ছাঁচটাকেও সেখানে বসিয়ে দিয়েছি। ছাঁচটা গরম হতে হবে। এটা গরম হয়ে গেলে ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে তারপর এটা তেলে ছেড়ে দিতে হবে। সম্পূর্ণটা ডুবানো যাবে না, উপরের অংশটুকু খালি রাখতে হবে। তেলে দেওয়ার পরে ঝাঁকি দিতে হবে অনেকক্ষণ, আর ঝাঁকি দেওয়ার পরে এটা নিচে থেকে ছুটে যাবে। আর যদিও না ছুটে যায়, একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ছুটিয়ে দিতে হবে। অনেক সময় ছাঁচটা যদি ভালোভাবে গরম না হয় তখনও ছাঁচ থেকে মিশ্রণটা ছুটতে চায় না। আপনাদের সুবিধার্থে আমি দুই থেকে তিনটা পিঠা বানাই দেখাচ্ছি। আর পিঠা হচ্ছে ভাজার জন্য একটা কাঁটা চামচের সাহায্য নিতে হবে, যেটাকে দিয়ে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে এটাকে উঠিয়ে নিতে হবে। যারা যারা এই পিঠা খেয়েছে তারা জানে যে এটার স্বাদ কেমন, আর যারা যারা খায়নি তারা একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে আমার এই রেসিপিটা। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।